আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগতম।
আম দিয়ে ছোট মাছ।
মাশাআল্লাহ, শুরুতে দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে, অনেক লোভনীয় একটি ছোট মাছ, মানে কাচকি মাছ দিয়ে কাঁচা আম দিয়ে রান্না করা। এখন তো কাঁচা আম সবার গাছে গাছে, আর বাজারও পাওয়া যাচ্ছে। দেখেন মাছগুলোতে মাশাআল্লাহ ডিম হয়েছে। সৌদি আরবে এগুলো তো বাংলাদেশ থেকে আসা কিনে নিয়েছে আর কি। তো এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে যাচ্ছে। পেঁয়াজ কুচিটা অবশ্যই বেশি দিতে হবে, এখানে বেশি একটু পেঁয়াজ কুচি দিতে হয়, মানে আমি কাঁটার সাহায্যে একটু ঘষে দিয়েছি আর কি পেঁয়াজটা। এখন মাশাআল্লাহ একটু হালকা পেঁয়াজটা ভেজে নেব তেলের মধ্যে, যেন পেঁয়াজের গন্ধটা চলে যায়। খেতে অনেক ভালো মজা লাগে। সবাই নিশ্চয়ই আলহামদুলিল্লাহ ভালো আছেন। দিয়ে দিয়েছি কাঁচামরিচ বাটা, এটা কাঁচামরিচ বাটা না, মানে শুকনো মরিচ আমি পেস্ট করে দিয়েছি, বাটিয়ে নিয়েছি আর কি। কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। জালটা অবশ্যই মিডিয়াম রাখবেন, যেন মাছটাকে পুড়ে না যায়। ছোটো মাছের যদি মাছটা পুড়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। ছোটো মাছ আবার ভিটামিন, সবাই সেটাই জানে। ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখানে বেশি মশলা দেওয়া যাবে না, যেহেতু কাঁচা আম দিয়ে রান্না করতেছি। মাছের সাথে আম বললে জিভে জল চলে আসে। এখন আমটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু পরিমাণে। আমার বাচ্চারা কিচিমিচি করতেছে, কী করবো, এখন তো ছোটো, আর বলে শোনে না।
2 মিনিট আমি 2.75 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম মিডিয়াম জালে। মশলাটা ভালো করে কষে গেছে, তেলটা একটু রেখে গেছে। অবশ্য যারা এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, লাইকটা দিয়ে দেবেন। একটু ওয়াচ টাইম হওয়ার জন্য ভিডিওটা দেখবেন। আর এখানে এক টমেটো দিয়ে দিচ্ছি, পাকা একটা লাল টমেটো, বিচিটা অবশ্য নিয়ে ফেলছি। একটু ঝোল দিয়ে দিয়েছি যেন আমটা সিদ্ধ হয়ে যায়। ছোটো মাছের তেমন ঝোল দেওয়া যাবে না, তাই আগে থেকে যেন আমটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। সাথে আমগুলো মাছগুলো দিয়ে দিয়েছি। একটু টিপে দেখলাম, মানে আমটা যখন আমি কষতে দিয়েছিলাম, মানে কষানোর সময় নাড়াচাড়া করে একটু টিপে দেখলাম আর কি, দেখতে আমটা একটু নরম হয়েছে, তাই পানি দেওয়ার সাথে সাথে মাছগুলো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে মাশাআল্লাহ একেবারে শুকিয়ে যাবে মাছটা। একসাথে ধনিয়া পাতাও দিয়ে দেবো, যেহেতু আগেই বলেছি এগুলো একটু বোনা বোনা করব, পানি থাকবে না। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন আমার মাছ রান্নাটা হয়ে গেছে। কিছু।